বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কি রান্না করতেছি বলো তো? জানো না, বলতেছি এক্ষুনি চাল কুমড়োর ডগা দিয়ে পুঁটি মাছ দিয়ে তরকারি। চাল কুমড়ো গাছের ডগা তোমরা কে কে খাইছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাইও। চাল কুমড়ো ডগা রান্না করার জন্য নেমে নিয়েছি কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা বাটা আর কিছুটা পুঁটি মাছ। দেখো পেঁয়াজ কুচি না দিলেও হয়, তাও ভাবলাম যে দিই আজকে কিরম লাগে খাতি দেখি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাও তোমরা। প্রথমে আমার যেটা কাজ, প্রথমে উনুনটা ধরায় উনুনের পরে বসাই দিলাম কড়াই। কড়াইটা বসাই দেওয়া হয়ে যাওয়ার পর কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে নে। কিছুক্ষণ পর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। এদিকে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, আর মাছটা ভালো করে হলুদ লবণ দিয়ে মাখাই নেবো। মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার মাছটা ভালো করে হলুদ লবণ দিয়ে মাখাই নেবো। মাঝে মাঝে যখন মাছের গায়ে হাত দিতে ইচ্ছা করে তাহলে এরকম খুন্তি দিয়ে আমি হলুদ লবণ মাখাইনি, একটু ঝাঁকাই ঝাঁকাই মারা দেই গামলায় মাহাতি মাছের গায়ে হলুদ লবণ। মারা দেই মাছের গায়ে হাতি দেয় না, গামলার মধ্যে হলুদ লবণ মাছের গায়ে দিয়ে ঝাঁকাই ঝাঁকাই কি সুন্দর হলুদ লবণ মাখাই নাই। দেখো আমি সব মাছ কুটতে পারি, কিন্তু যে মাছগুলো জ্যান্ত থাকে, শিঙি মাছ, কই মাছ, ওই মাছগুলো কুটি না। স্নান করা হয়ে গেলে তো মাছ কুটতে একদমই ভালো না। মাছ কুটার পরে গা থেকে মাছ টেস্টে গন্ধ পায়, স্নান করার আগে আমি মাছ কুটে দিই। এমনি আমার মাছ কুটতে ভালো লাগে। ছোটোবেলায় যেন মা মাছ কুটতো তখন মার কাছে বসে থাকতাম, দেখি পেটের মধ্যে তো মাছের ডিম বেরোয় কি না। তোমরা কে কে আমার মতো এরকম করতে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাবাই। দাও তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার চাল কুমড়োর ডগা কাটা হয়ে গেল। দেখো চাল কুমড়োর ডগাটা কিন্তু আমি অনেকই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তোমরা একটু বড় বড় করেও কাটে নিতে পারো। আমার তো একটু ছোটো করে, তাই আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। চাল কুমড়োর ডগা কাটার আগে কিন্তু গাদ দিয়ে খোসাটা ছাড়াই নিও চাল কুমড়োর ডগার। কুমড়োর ডগায় দেখবা কাটা কাটা মতন থাকে, সেটা কিন্তু হালকা করে ছালটা তুলে নিতে হবে। এই দিয়ে দাও তোমাদের সাথে গল্প করতে করতে কড়াইয়ের তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এক এক করে আমি তেলের পরে মাছগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্যে। এই ছোটো মাছগুলো ভাজা করার সময় কড়াইয়ের তেলটা একটু ভালো করে তাতায় নিতে হয়, তাহলে আর মাছগুলো ভাঙে না, ভালো করে ভাজা হয়ে যায়। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে মাছগুলো ভাজা হতে থাকুক, আর এদিকে আমি চাল কুমড়োটার ডগাটা কিন্তু ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে। মাছগুলো কিন্তু একটু সময় নিয়ে লাল লাল করে ভাজা নিতে হবে। কিছুক্ষণ পরে দাও মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি আবার খুন্তিতে আস্তে আস্তে আর এক পাশ ভাজার জন্য উল্টে দিলাম। মাছগুলো উল্টে দেওয়া হয়ে যাবার মাছগুলো আরো কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ পর দাও মাছগুলো কিন্তু আমার ভালো করে লাল লাল করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। মাছগুলো সুন্দর করে বাটিতে এক এক করে তুলে নিলাম। চাল কুমড়োটাকে কে কেরাম মাছ দিয়ে রান্না করে খাইছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাবা। মাছগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে আরও কিছুটা সরষের তেল দিয়ে দিছি। কিছুক্ষণ পর কড়াই তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন রাঁধুনি। রাঁধুনি সোমবারে দিছি কিন্তু আজকের রান্নায়। এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ওই লাউ শাক, কুমড়ো শাক এইসবের না রাঁধুনি সোমবার দিলে খুব সুন্দর লাগে খাতে। রাঁধুনিগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা একটুখানি হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছি রসুন বাটা।
ভুল হয়েছে আমার একটু করতে, বুঝলা তো, আমায় ক্ষমা করে দাও। রসুন বাটা না, রসুন কুচি। এবার রসুনটা কিছুক্ষণ একটু হালকা লাল লাল করে ভাজা নেব। শাক পাতা রান্না করার সময় একটু রসুন বেশি করে দিলে কিন্তু খাতেই ভালো লাগে। রসুনটা একটু ভাজে নিতে হয় ভালো করে, যাতে রসুনই কাঁচা গন্ধ না বেরোয়। রসুনটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি চাল কুমড়োর ডগা রান্নায় প্রথমবারই দিলাম। পেঁয়াজ কুচি দিয়েও খাতে ভালো লাগলো, খারাপ লাগেনি খাতে একদমই। পেঁয়াজ দেওয়ার ফলে আমি কোনো পার্থক্য বুঝিনি, বুঝলে তো। তোমরা যদি না চাও পেঁয়াজ দিয়ে নাও দিতে পারো। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যায়, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আবারও পেঁয়াজ ভাজার একটু খুন্তিতে সব মশলাগুলো নাড়াচাড়া করে দিলাম ভালো করে। পর দাও মশলাটা ভালো করে কষাই নিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তাও চাল কুমড়ো শাক খাতে না একটু টক টক লাগে, বুঝলে তো, ওর জন্য আমি চাল কুমড়ো শাকটা মশলার সাথে কষাই নিই, ঝোলের মধ্যে দেবো চাল কুমড়ো শাকটা। ঝোলটা যখন ফুটা শুরু করবে তখন শাকগুলো দিলে কী হবে কদিন, তাহলে চাল কুমড়ো শাকটা টক টক লাগবে না। তরকারির ঝোলটা কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দিতে হবে, বুঝিস? কিছুক্ষণ পর দাও তরকারির ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার কেটে রাখা চাল কুমড়ো শাকগুলো আমি তরকারি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি ঝোল ঝোল রান্না করবো না, শুকনো শুকনো রান্না করবো, তাই আমি বেশি জল দিইনি। ঝোলের মধ্যে শাকগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন শাকগুলো কিছুক্ষণ হতে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্যে। দেখো তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এর জন্য তরকারিটা একটু ঢাকিয়ে দিলাম, তাহলে তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে না শাকগুলো। এই তরকারিটা পুঁটি মাছ দিয়ে রান্না করতেছি, তোমরা অন্য কোনো যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারো। তোমরা যদি এই শাকটা চিংড়ি মাছ দিয়েও রান্না করো তাহলেও খাতে ভালো লাগবে কিন্তু। তাও কিছুক্ষণ পর আমি ঢাকনিটা তুলে নিচ্ছি, এখন কিন্তু তরকারিটা ফুটতে শুরু করেছে। তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিলাম তরকারির ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো। তরকারিতে মাছ দেওয়া হয়ে যাবে, তরকারিটা আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে মাছের মধ্যে ঝোলগুলো ভালো করে ঢুকে যায়। এখন কিন্তু তরকারিটা আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। তোমরা কি বুঝতে পারিস? এই যে চাল কুমড়ো ডুগা রান্না করা কত সোজা, তোমাদের জন্য আমি সব সোজা সোজাই রান্নাই নিয়ে আসি, তোমরাই শুধু বুঝতে পারো আমি তোমাদের কথা কত ভাবি, তোমাদের জন্য আমার কত টেনশন, বুঝিস? তোমাদের যাতে রান্নাঘরে বেশিক্ষণ কষ্ট না করতে হয় তার জন্য এইসব রান্নাগুলো আমি দেখাই তোমাদের। এখন দাও চাল কুমড়ো ডগা কিন্তু আমার রান্না করা কমপ্লিট। দেখছো কত সুন্দর লাগতেছে দেখতে তরকারিটা। তরকারিটা সুন্দর করে বাটিতে ঢেলে নিলাম, এখন শুধু খাওয়ার পালা। mini kitchen এ চাল কুমড়ো শাকটা রান্না করা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমি জানাতে ভুলবা না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিবা। তোমরা আমার mini kitchen এ আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। তোমরা যদি একটু পাশে দাও আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো, বুঝছো? না বুঝলি কও আর একটু ভালো করে বুঝাই দেই। চাল কুমড়ো শাকের তরকারিটা কিন্তু খাতে এলে সেই স্বাদ, পুরো মুখে লাগিয়ে থাকার মতন। তোমাদের সাথে আজকে অনেক গল্প করে ফেললাম, আজকে ভিডিওটা এই পর্যন্ত। দেওয়া আছে পরে কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবা না কিন্তু তোমরা।